এটা হোটেলের একটা লবি, এখান দিয়ে গেস্ট বিভিন্ন জায়গায় যেতে পারে। সবচেয়ে বড় কথা, হোটেলের যে ইন্টেরিয়র ডিজাইন, ভেতরের যে কারুকাজ, সেটা এখান থেকে দেখা যায়। অসাধারণ এক কারুকাজ দেখতে পাচ্ছেন একটা, এটাকে বলা হয় অ্যাম্বার। এটা হোটেলের সবচেয়ে দামি রেস্টুরেন্ট, মানে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সবচেয়ে দামি রেস্টুরেন্ট। এখানে যারা আসেন সব অ্যারিস্টোক্রেট, হাই প্রোফাইল গেস্টরা এখানে আসেন। এটা হোটেলের বার, যদি এখন রাত্রিবেলা এটা বন্ধ আছে। তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি ক্যাফে সোশ্যালের দিকে। ক্যাফে সোশ্যাল, আপনি তো বুঝতে পারছেন, এখানে সামাজিকতা করা হয়, মানে যেখানে সামাজিকতার একটা বিশাল সেতুবন্ধ আছে। তারপরে আমরা চলে যাচ্ছি ক্যাফে সোশ্যালের এদিক দিয়ে। আমরা সামনে দেখতে পাচ্ছি আমাদের দাদাকে। আসলে দাদা, আমরা একটু ভিডিও করি, আমি প্র্যাকটিস করতেছি। এটা হলো এক ধরনের খাবার, cake. I don't know its name. আচ্ছা, চকলেট কেক, ভিতরে লেখা আছে চকলেট। যাই হোক, এরকম সুন্দর করে 5 স্টার হোটেলে আসলে কেউ আসলে ঠকে না, ঠকার কোনো অপশন এখানে নেই। কারণ হলো আপনি আসবেন, আপনি একদম যেটা মানে অরিজিনাল যে প্রোডাক্টটা সেটাই পাবেন। এটা হলো চা কফি, এটা হলো কফি মেশিন। আপনি দেখতে পাচ্ছেন এটা খুবই একটা বিখ্যাত জিনিস হোটেল ইন্টারকনের। এখানে আছে কফি মেশিন, খুব সুন্দর করে একটা মানে শেপ দেওয়া হয়েছে, সাজানো হয়েছে। প্রত্যেকটা জায়গায় একটা কফি আছে, এটাকে কফি গাছ বলা যেতে পারে স্টিলের। এটাও কফি মেশিন, এইটাও কফি মেশিন। দাঁড়িয়ে আছে আমার দাদা, সে আমার খুব প্রাণপ্রিয় এবং বড় ভাই, সে আমাকে খুব স্নেহ করেন এবং আমিও তাকে খুব ভালোবাসি। একটা মজার এবং ইন্টারেস্টিং জিনিস দেখাই, হোটেল ইন্টারকন্টিনেন্টালে যারাই আসবে তারা সবসময় একটা ভালো খাবার পাবে। পাই, এটা কি পাই? অঙ্কের পাই না খাবার পাই না পাই পাই এমনি পাই? আসলে এটা একটা খাবার। দেখেন কত সুন্দর করে ঢেকে রাখা আছে আপনার প্রত্যেকটা খাবার, দেখেন কত সুন্দর করে ঢেকে রাখা আছে, সামনে মূল্য দেওয়া আছে। কোনো ব্যক্তি এখানে এসে খারাপ কোনো খাবার খেতে পারবে না, মানে সে চাইলেও পাবে না, সম্ভব না। এখানে 100% সব কিছু মেনটেন করা হয়। অ্যাট the same time কেউ ঠকবে না, কারো কাছে 500, কারো কাছে 400, এরকম কোনো সিস্টেম নাই। আপনি যেটা আসবেন, আপনার জন্য যেটা প্রাপ্য, অন্যের জন্য যেটা প্রাপ্য, ঠিক সেম জিনিসটা আপনাকে দেওয়া হবে। দেখা যাচ্ছে, দেখেন এখানে লেখা আছে বিডি টাকা 800, এই দুটোর দাম। এটাই হবে। এটা একটা এক পিস কেক, এক পিস অফ কেক, এটা অ্যাসোর্টেড মাফিন আর কি এটার নাম। এটা হলো শো দেখার জন্য, মানে শো করার জন্য আছে। তারপরে আপনার এখানে যদি আসেন, এখানে দেখেন কত গ্লাসের ভিতর ঢেকে রাখা, কত সুন্দর সুন্দর খাবার। সকালবেলা আসলেই যারা গেস্ট আছে বা রাতে তারা খাবে, তাদের জন্য রাখা আছে। এগুলি আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই বিষয়গুলি বা এই জিনিসগুলি যখন হয়ে যাবে আর কি, আপনার এটা টাইম হয়ে যাবে, এগুলি আর এখানে রাখা হবে না।
হোটেল ইন্টারকন্টিনেন্টাল সর্বোচ্চটা দিয়ে গেস্টের সর্বোচ্চ সেবা দিয়ে থাকে, কারণ তারা কোনো উল্টাপাল্টাই কোনো কিছুতে বিশ্বাস করে না এবং কোনো উল্টাপাল্টা জিনিসের সাথে তারা কম্প্রোমাইজ করে না। সবসময় নাম্বার ওয়ান। এই হোটেলের পজিশন নাম্বার ওয়ান, বাংলাদেশে ওয়ান, সব জায়গায় ওয়ান। আপনি দেখতে পাচ্ছেন একটা ওভেন। গেস্ট যখন আসবে সে স্ট্রেট ফরওয়ার্ড একদম এখান থেকে গরম গরম খাবার তাকে দেওয়া হয়, মানে সে যেমন খাবার চায়। এগুলি হলো গেস্টের আসন, যেগুলি বসে বসে গেস্ট এখান থেকে খায়, মানে এখানে অর্ডার দেয়, এখানে অর্ডার দেওয়ার পর এখানে আসে। আমি একটু যদি ভিতরে যাই, যেখানে একটা পিয়ানো আছে আর এখানে একটা শোকেজ আছে দেখার জন্য। আর যারা খুব বৃক্ষপ্রেমী তারা বুঝতে পারবেন, একটা গাছের উপর প্রজাপতি বসে আছে। Do not touch, মানে এটা কেউ টাচ করবে না, অনলি যে এটার জন্য নির্ধারিত সেই ব্যক্তি এটা টাচ করবে, কারণ এটা খুবই এক্সপেন্সিভ এবং খুবই কি বলবো, এটাকে অ্যান্টিক বলা যায়। এখানে বসে বসে গেস্টরা কি করে, তারা বিভিন্ন ধরনের খাবার অর্ডার করে, খোশ গল্প করে, খাওয়া দাওয়া করে। যাই হোক, আপনি উপরটাও দেখতে পাচ্ছেন অসাধারণ। এখানে যদি আপনি উপরটা দেখেন অসাধারণ। আমরা বলবো আপনারা আসুন, যত পারেন হোটেল ইন্টারকনে আসুন, এখানকার লাক্সারিয়াস লাইফ আপনারা দেখতে পারবেন। জিনিসটা সব জায়গায় অসাধারণভাবে সব কিছু সাজানো আছে, গোছানো আছে। এটা হলো একটা রুম যেটা যারা খুব ভিআইপি টাইপের হয় তাদেরকে, মানে আরও যে ভিআইপি একটু একাকী তার যারা চায়, এটা খুললেই দেখা যাবে। দেখ, এটা খুব হার্ড, এই যে খুলে দেখানো যায়, অসাধারণ। দেখেন উপরে একটা ডিজাইন আছে, অসাধারণ। হোটেল ইন্টারকনে যারা আসে তারা কেউ প্রতারিত হয় না। এখানে এসে সবাই সর্বোচ্চ সেবাটা পায় এবং সর্বোচ্চ সেবাটার বিনিময়ে এখানকার লোকজন যারা আছে তারা চেষ্টা করে গেস্টের স্যাটিসফ্যাকশন ধরে আনতে এবং তাদের ব্যবসায়িক যে অঙ্গীকার সমাজের কাছে, মানুষের কাছে, সেটা তারা দিয়ে থাকে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলি পুরস্কার পেয়েছে শুধু আমাদের এই সেবার কারণে। তো আসুন, একবার আসলে আপনারা দেখতে পারবেন হোটেল ইন্টারকন্টিনেন্টালের মান কেমন, সেবা কেমন।